আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।
নিজের প'র'কীয়া প্রেমিকার বাড়িতে গভীর রাতে আপত্তিকর অবস্থায় ধরা, তারপর অবরুদ্ধ অবস্থা, অতঃপর ২৫ লাখ টাকা কাবিনে বিয়ে। এমনই ঘটনা ঘটেছে কুষ্টিয়ার এক জামায়াত নেতার সাথে। মঙ্গলবার রাতে কুষ্টিয়া সদর উপজেলার হাটশ হরিপুর ইউনিয়নের শালদাহ গ্রামে এ ঘটনা ঘটে। অভিযুক্ত Mamunur Rashid হাটশ হরিপুর ইউনিয়ন জামায়াতের সাবেক সেক্রেটারি এবং দি ওল্ড কুষ্টিয়া হাই স্কুলের সহকারী শিক্ষক। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী বেশ কিছুদিন ধরেই ওই বিধবা নারীর বাড়িতে নিয়মিত যাতায়াত করছিলেন Mamunur Rashid. বিষয়টি নজরে আসার পর থেকেই এলাকায় নানা গুঞ্জন চলছিল। মঙ্গলবার রাতে আবারও তাকে ওই বাড়িতে ঢুকতে দেখেন স্থানীয়রা। সন্দেহের ভিত্তিতে বাড়িটি ঘিরে ফেলা হলে বিধবা নারীর সঙ্গে আপত্তিকর অবস্থায় Mamunur Rashid কে আটক করা হয়।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এই ঘটনার পরপরই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ এলাকাবাসী অভিযুক্ত জামায়াত নেতাকে প্রায় ৬ ঘণ্টা অবরুদ্ধ করে রেখে প্রকাশ্যে বিচারের দাবি জানায়। পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠলে খবর দেওয়া হয় থানা পুলিশ ও স্থানীয় জনপ্রতিনিধিদের। শেষ পর্যন্ত পুলিশ ও স্থানীয়দের উপস্থিতিতে রাতেই ২৫ লাখ টাকা দেনমোহরে জামায়াত নেতার সঙ্গে ওই বিধবা নারীর বিয়ে সম্পন্ন হয়। এলাকাবাসীর চাপ এবং উত্তপ্ত পরিস্থিতির মুখে পড়ে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যান। ঘটনার সত্যতা নিশ্চিত করে হাটশ হরিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম মুস্তাক হোসেন মাসুদ জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই স্থানীয়দের সম্মতি ও উপস্থিতিতে বিয়ের ব্যবস্থা করা হয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সেই সাথে সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে বিষয়টি নিয়ে চলছে তীব্র সমালোচনা।